1872 সনের ৫ ডিসেম্বর ব্রিটিশ জাহাজ দি গ্রাসিয়ার নাবিকরা পর্তুগাল থেকে প্রায় ১৫০০ কিলোমিটার দূরে আটলান্টিক মহাসাগরে একটি জাহাজ ভাসতে দেখেন। কোনো ক্ষয়ক্ষতি হয়নি, অথচ মাঝ সমুদ্রে ভাসতে থাকা জাহাজটিতে কোনো লোকজন ছিল না। কোথায় গেল জাহাজের কর্মী ও নাবিকরা? এ নিয়েই শুরু হয় জল্পনা কল্পনা। সামনে আসতে থাকে একের পর এক তত্ত্ব। মেরি সেলেস্ট নামের ওই জাহাজটির রহস্য আজ পর্যন্ত উদ্ধার করা যায়নি। শুরু থেকেই জাহাজটির নাম মেরি সেলেস্ট ছিল না। প্রথমে এর নাম ছিল অ্যামাজন। 1860 সনের শেষের দিকে নোভা স্কোশিয়ার স্পেন্সার্স আইল্যান্ডে জাহাজটি তৈরি করা হয়। পরে এক মার্কিন ব্যবসায়ী জাহাজটি কিনে নিয়ে নাম রাখেন মেরি সেলেস্ট। 1872 সনের ৭ নভেম্বর জাহাজটি নিউ ইয়র্ক থেকে ইতালির জিনোয়ার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। জাহাজটিতে ছিলেন জাহাজের ক্যাপ্টেন বেঞ্জামিন ব্রিগস, তার স্ত্রী, সন্তান এবং ৭ জন নাবিক। জানা যায় পথে প্রবল ঝড়ের কবলে পড়ে জাহাজটি, তবে ঝড়ের সঙ্গে লড়াই করে টিকে যায় মেরি সেলেস্ট। নিউ ইয়র্ক থেকে রওনা হওয়ার মাসখানেক পরে ব্রিটিশ জাহাজ দি গ্রাসিয়ার লোকজন আটলান্টিক মহাসাগরে আজর দ্বীপের কাছে মেরি সেলেস্টকে দেখতে পায়। দি গ্রাসিয়ার নাবিকরা মানবহীন জাহাজটিতে উঠে দেখেন জাহাজে ৬ মাসের খাবার মজুত করা আছে, এমনকি নাবিকদের জিনিসপত্র যথাস্থানে রয়েছে, শুধু জাহাজের তলায় অল্প পানি জমেছিল। তন্ন তন্ন করে খুঁজেও একজনকেও পাওয়া গেল না। রহস্য দানা বাঁধতে থাকে। রহস্য আরও গাঢ় হলো যখন জানা গেল এই জাহাজের একটি লাইফবোট উধাও। শেষে জনশূন্য ভুতুড়ে জাহাজটিকে নিয়ে দি গ্রাসিয়া স্পেন উপকূলে ব্রিটিশ শাসিত ভূখণ্ড জিব্রাল্টারের উদ্দেশ্যে রওনা হয়। মেরি সেলেস্টের ক্যাপ্টেন বেঞ্জামিন ব্রিগস, তার পরিবারের সদস্য এবং নাবিকদের ভাগ্যে কী ঘটেছিল এই প্রশ্নের সদুত্তর আজও মেলেনি। কারো কারো মতে নাবিকরা নেশা করেছিলেন, নেশাগ্রস্ত অবস্থায় তারা ভেসে যান। অনেকে মনে করেন জাহাজটি জলদস্যুদের শিকার হয়েছিল। কেউ কেউ আবার সামুদ্রিক দানবের হামলার তত্ত্ব হাজির করেছেন। ২০০২ সনে অ্যানি ম্যাকগ্রিগর এই জাহাজ নিয়ে একটি তথ্যচিত্র নির্মাণ করেন। The true story of the Mary Celeste শিরোনামের ওই তথ্যচিত্রে ম্যাকগ্রিগরের দাবি, ভুল ক্রোনোমিটার থাকায় জাহাজের ক্যাপ্টেন পথ হারিয়ে ফেলেছিলেন। নির্মাতার যুক্তি, জাহাজটি গন্তব্য থেকে প্রায় ২০০ কিলোমিটার পশ্চিমে ছিল। আরও দাবি করা হয়েছে, জাহাজের পাইপ নষ্ট হয়ে যাওয়ায় পানি জমে জাহাজ ডুবির আশঙ্কা তৈরি হয়েছিল, তাই জাহাজের সবাই জাহাজ ছেড়ে চলে যান। কিন্তু একটি লাইফবোট দিয়ে এতগুলো মানুষ কিভাবে কোথায় গেল তা অ্যানি ম্যাকগ্রিগর বলতে পারেননি।
1884 সনে শার্লক হোমসের স্রষ্টা স্যার আর্থার কোনান ডয়েল এই জাহাজ রহস্য নিয়ে জে হাবাকুক জেফসন স্টেটমেন্ট শিরোনামে একটি ছোট গল্প লেখেন। তাছাড়াও ঘটনাকে পুঁজি করে একাধিক চলচ্চিত্র নির্মিত হয়েছে। অনেকদিন আগের এমন আরও গল্প শুনতে Dhaka Opera র সঙ্গে থাকুন এবং করুন লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব। আর লিখে জানাতে পারেন আপনার মূল্যবান মতামত।